চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর, চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর।
কিছু গান থাকে যা শুধু কানে শোনা যায় না, মন ছুঁয়ে যায়। তেমনই একটা গান হচ্ছে চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর।
চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর, চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর।
এই গানটি শুনলে যেন মন চলে যায় পুরনো দিনের কোনো সোনালি বিকেলে। মনে হয় কেউ যেন ধীরে ধীরে বলছে প্রেমের লজ্জার আর একটুখানি খুনসুটি নিয়ে গান।
চুল ধরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, এমন করে ঘুমটা দেব তুমি কাছে এলে। আঁচল ধরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, কেমন করে ঘুমটা দেব তুমি কাছে এলে।
আর মজার ব্যাপার হলো, এই একই গান আমরা দেখেছিলাম জনপ্রিয় দুই নায়িকার ঠোঁটে। একদিকে ক্লাসিক সৌন্দর্যের প্রতীক ববিতা, অন্যদিকে 90 দশকের প্রাণবন্ত তারকা শাবনূর। দুজনেই এই গানে এককভাবে প্রাণ ঢেলে দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন রয়েই গেছে, কার চোখের চাহনিতে বেশি আবেগ ছিল এবং কার হাসিতে ছিল আসল প্রেমের লজ্জা। আজকের ভিডিওতে আমরা একদম মজার ভঙ্গিতে ভালোবাসার চোখে তুলনা করব চুল ধইরো না গানে কে ছিলেন সেরা, ববিতা না শাবনূর। তো চলুন শুরু করা যাক। ববিতার ভার্সন। এই গানের প্রথম চলচ্চিত্রিক ব্যবহার দেখি 1977 সালের নয়নমণি সিনেমাতে, যে সিনেমায় ববিতা ছিলেন মূল নায়িকা আর গানটি তিনি তার ঠোঁটে মিলিয়ে ফোক স্টাইলে উপস্থাপনা করেন।
চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর, আওলা কেশে পাগল বেশি।
তার সাদা কালো শাড়ি, নরম মেকআপ আর একেবারে সংযত ও পরিমিত হাস্যভঙ্গি সব মিলিয়ে এই গানে ফুটে উঠেছিল গ্রাম বাংলার নারীত্বের এক সুন্দর রূপ। ববিতার মুখভঙ্গি ছিল আত্মবিশ্বাসী, মজার ছলে আকর্ষণ তৈরি করলেও ছিল রাজকীয় এক উপস্থিতি। এই গানে তিনি যেন বলছিলেন, আমি জানি আমি সুন্দরী, কিন্তু আমি খেলায় মেতে আছি রুচির মধ্যে।
হাত ধইরো না চুড়ি ভেঙে বিঁধলে আমার হাতে, বলবে লোকে কলঙ্কের দাগ।
এই গানে কণ্ঠ দিয়েছিল সাবিনা ইয়াসমিন এবং ববিতার সঙ্গে অভিনয় করেছিলেন চিত্রনায়ক ফারুক।
দোহাই তোমার হাত ছেড়ে দাও লাগে বড় ডর, সোনা রঙে দাগ পড়িলে কেমনে যাব ঘর।
এরপর শাবনূরের ভার্সনে সেই একই সিনেমা 90 দশকে ফিরে আসে রঙিন নয়নমণি হিসেবে। সিনেমাটি মুক্তি পেয়েছিল 1997 সালে,
দোহাই তোমার হাত ছেড়ে দাও লাগে বড় ডর।
যেখানে এই গানটি নতুনভাবে চিত্রায়ন করা হয়। এবার গানটিতে ঠোঁট মেলান শাবনূর এবং তার সঙ্গে এই গানে অভিনয় করেছিলেন ওমর সানি এবং এই গানটিতেও কণ্ঠ দিয়েছিল সাবিনা ইয়াসমিন। পুরো গান জুড়ে শাবনূর ছিলেন প্রাণবন্ত, চঞ্চল, দুষ্ট মিষ্টি এক গ্রামীণ মেয়ে।
চুল ধইরো না খোপা খুলে যাবে হে নাগর।
শাবনূরের স্টাইলে ছিল বেশি এক্সপ্রেসিভ, চোখে ছিল দুষ্ট ঝিলিক আর ঠোঁটের কোণে ছিল এক রাশ মিষ্টি ছলনা। তার পারফরমেন্স ছিল একদম ম্যাস এপিলের মতো, যেখানে দর্শক হাসবে, মুগ্ধ হবে, আবার একটু প্রেমেও পড়বে। এটাই শাবনূরের ম্যাজিক। তিনি গানকে বাস্তবতা থেকে সিনেমেটিক রঙে রাঙিয়ে তোলেন।
হাত ধইরো না চুড়ি ভেঙে বিঁধলে আমার হাতে, বলবে লোকে কলঙ্কের দাগ।
এবার চলুন তুলনামূলক বিশ্লেষণ করা যাক। ববিতা আর শাবনূরের এই গান এক হলেও তাদের পরিবেশনা ছিল ভিন্ন রকমের। ববিতা ছিলেন ক্লাসিক, সংযত ও প্রথাগত। তার অভিনয় ছিল এক ধরনের ঘরোয়া রুচি, পুরনো দিনের নারীত্বের প্রতিচ্ছবি। অপরদিকে শাবনূর ছিলেন প্রাণচঞ্চল, খোলা আবেগে ভরা আর একটু বেশি কমার্শিয়াল স্টাইলে। তার অভিনয় ছিল প্রাণবন্ত এবং বর্তমান যুগের দর্শকদের কাছে বেশি গ্রহণযোগ্য। একজন ছিলেন রুচির প্রতীক, অন্যজন বিনোদনের রানী। তবে এক কথায় মানতে হবে, শাবনূরের এই গানের পারফরমেন্স ছিল আরও বেশি ফ্যান ফেভারিট, কারণ সেই সময় রঙিন নয়নমণি সিনেমার গানটি অনেক বেশি বাম্পার হয়েছিল। শেষ কথা হচ্ছে, তুলনা করাটা কঠিন, কারণ দুজনই ছিলেন নিজ নিজ সময়ের সিনেমার রানী। তবে যদি জনপ্রিয়তা, এক্সপ্রেশন আর দর্শক ফিডব্যাক বিবেচনা করি, তাহলে চুল ধইরো না খোপা খুলে যাবে এই গানে শাবনূর ছিলেন একটু এগিয়ে। তবে ববিতার ভার্সনও আজও সোনালি দিনের মুগ্ধতা মনে করিয়ে দেয়, যেখানে তার চোখের চাহনি ছিল সব কথা। আপনার মতামত কি? এবার আপনাদের পালা, আপনাদের চোখে এই গানে কে ছিল সেরা, ববিতা নাকি শাবনূর? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের পছন্দের অভিনেত্রীর নাম লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।